আসসালামু আলাইকুম আপনার, চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। আজকে দুটি ডিজাইন নিয়ে আসছি, একদম নতুন ডিজাইন। আশা রাখি এই ডিজাইনগুলো দেখলে আপনারা কেনাকাটার একদম ফ্যান হয়ে যাবেন। খুবই চমৎকার, একেবারে মাখনের মতো নরম কাপড়ের কিছু ডিজাইন চলে আসছে। আপনার এই টাইপের ড্রেসগুলো পরার পরে আপনার কর্মব্যস্ত দিনটা যাবে একদম কমফোর্ট, কারণ এটা সম্পূর্ণ সলিড সুতি, শালিকা ক্যাটালগের ইন্সপায়ার্ড একটি কালেকশন। এবং বিশেষ করে কালারগুলো বলবো, মানে এই ধরনের ফ্লোরাল প্রিন্টের যে কালারগুলো আপনারা আগে পরে আপনারা নিয়েছেন বা পারচেস করেছেন, আজকের এই কালারগুলো কিন্তু একদম নতুন, খুব চমৎকার ডিসেন্ট টাইপের কালারগুলো থাকবে। এখানে আরও একটা কালার আছে অ্যান্ড এগুলো প্রাইসও থাকবে একদম হাতের নাগালে, মাত্র 1650 টাকা নিতে পারবেন। এগুলো কিন্তু খুচরা মূল্য থেকে প্রায় আপনার 400 টাকা কমে পাচ্ছেন, 400 থেকে 450 টাকা। এবং প্রতিটি ড্রেসের দোপাট্টাগুলো খুব সাজানো গোছানো থাকবে, যেমন এরকম ওয়ার্ক থাকবে, প্লাস ফুল বডি ওয়ার্ক এবং বোরিং ওয়ার্কটাও থাকবে। খুবই চমৎকার। তো প্রোডাক্টটা কীভাবে পারচেস করবেন, যারা রেগুলার নিচ্ছেন আপনারা জানেন, নতুনদের জন্য একটু বলে দেই, এটা আমাদের অনলাইনে পারচেস নাম্বার। আপনারা ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় ঘরে বসে আপনি পারচেস করতে পারবেন। এবং যারা এখন বিজি আছেন আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন, তাহলে যখন ফ্রি থাকবেন আপনি এখান থেকে ভিডিওটা রিল্যাক্সে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। খুবই চমৎকার কালারটা, ফার্স্টে কালারটা দেখতে পাচ্ছেন, লাইক এটা হচ্ছে একটু গ্রে টাইপের কালার, এবং কালারটা এত মার্জিত, মানে যে কারোর কিন্তু ভালো লাগবে। আর মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা আছে, এখানে যে ওয়ার্কের ধরনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা ম্যাচিং সুতার কারণে দেখা যাচ্ছে না, মূলত হচ্ছে ফুল বডি, মানে পুরোটা জামা জুড়ে কিন্তু আপনার এই ধরনের এমব্রয়ডারি, আর একেবারে এটা ছিটা ছিটা সিকোয়েন্স থাকবে, যেটা একদম হাতে লাগবে না। অত্যন্ত চমৎকার এই ড্রেসগুলো, প্রচুর ঘের থাকে ডিজাইনগুলোর মধ্যে। আপনি চাইলে সুন্নতি জামাও কিন্তু মেক করতে পারবেন। এবং লোয়ার পোর্শনে এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন। বিশেষ করে কালারটা কিন্তু সুন্দর, কালারটা অনেক মার্জিত হবে আশা রাখি ইনশাল্লাহ। এবং এটা ব্যাক পোর্শন, এবং এটা শালিকা ইন্সপায়ার্ড ক্যাটালগ দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। আপনারা যারা একটু সুন্নতি টাইপের ড্রেস পরেন আপনারা চাইলে এটাও কিন্তু মেক করতে পারবেন, because এখানে প্রচুর বডি কাপড় আছে, প্রায় 85 ইঞ্চি প্লাস চেস্টের লেন্থে আপনার 48 পর্যন্ত রাখা যাবে। আর কোয়ালিটি প্রোডাক্ট, প্যান্টের কাপড় যা যা আছে, মানে আপনার এটা হাতে নিলে ইনশাল্লাহ আপনার স্যাটিসফাইড হবেন। এটা এত চমৎকার একটা ড্রেস। এবং দোপাট্টার কথা যদি আসি, দেখেন বিশাল সাইজের একটা দোপাট্টা, মানে চোখে লাগার মতো। আপনি যখন দোপাট্টা সুন্দর হবে ড্রেস কিন্তু এমনিই ভালো লাগে, একদমই সফট, একেবারে মাখনের মতো সফট হবে দোপাট্টা কাপড়গুলো। আর এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন, পুরো দোপাট্টা জুড়ে, জামা জুড়ে যেরকম আছে দোপাট্টা জুড়ে কিন্তু ওয়ার্কটা আছে। আমি বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা একটু খেয়াল রাখবেন, 1650 টাকা। রিটেল প্রাইস কিন্তু এগুলো 2000 প্লাস সেল হচ্ছে। অত্যন্ত চমৎকার।
যে ক্যাটালগটা, যেটা SHALIKA inspired, খুব সুন্দর। আমি বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। 1650 টাকা। আমাদের এই পেজে চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসি। তো যে ডিজাইনটা আমরা আনবো এটা একটু খেয়াল রাখবেন, এটা প্রত্যেকটাই কিন্তু এটা ওই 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 ক্যাটালগ ওইটা, যে কালারটাই আসুক না কেন প্রতিটা কালারে কিন্তু অনেক বেশি মার্জিত। কালারগুলো দেখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। একটু খেয়াল রাখবেন, সিমিলার কালার তো একটু কাছাকাছি মনে হবে কালারগুলো, কিন্তু অনেক মার্জিত। এখান থেকে যে কোনো কালারে আপনার চাইলে পারচেস করতে পারেন। সম্পূর্ণ বডিটা কিন্তু দেখার মতো সুন্দর, ফুল বডি ওয়ার্ক করা, এটা গ্রাফ করা ডিজাইন আছে। পাশাপাশি কাজের ধরনগুলো দেখেন একদম প্রিমিয়াম। আর কাপড়টা কিন্তু অনেক বেশি সফট, অনেক আরামদায়ক হবে, একেবারে এ গ্রেডের ফ্যাব্রিক, সুতির মধ্যে থাকছে। যারা প্রতিনিয়ত বাইরে অফিস করতেছেন, তো অনেক প্রচুর গরম, আমরাও জানি, সবাই অবগত। তো এই ধরনের ফ্যাব্রিকটা হলে কি আপনার কর্মব্যস্ত দিনটা আপনার রিল্যাক্স থাকবেন, অতটা এফেক্ট পড়বে না, খুবই আরামদায়ক। বা যারা প্রতিনিয়ত বিভিন্ন প্রয়োজনে বাইরে বের হতে হচ্ছে বা বাসায় যারাও থাকেন, আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন এই কাপড়গুলো। অত্যন্ত চমৎকার প্রতিটা কালার। আর এই যে এত বড় বিশাল সাইজ একটা দোপাট্টা দেখেন, হাতের মুঠে চলে আসে। মানে হচ্ছে কাপড়ের কোয়ালিটি যখন সুন্দর হবে, চিকন সুতো হবে, এগুলো কিন্তু অনেক বেশি আরামদায়ক। চোখ বুজে নিতে পারেন। প্রতিটা দোপাট্টা দেখেন, বিশেষ করে অনেকে আছেন যারা যে দোপাট্টাগুলো একটু কাজ করা পছন্দ করেন, দোপাট্টাগুলো একটু যে একটু ওয়ার্ক থাকুক, একটু কনজারভেটিভ যারা আছেন, আপনার এই ধরনের দোপাট্টাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। পুরোটা দোপাট্টা জুড়ে কাজ করা, পাশে কিন্তু কাটওয়ার্কের ডিজাইনও করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র 1650, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে ভালো একটা ড্রেস। আপনি যখন একটা কোয়ালিটি প্রোডাক্ট নেবেন, এটা জাজমেন্ট করার জন্য আপনি এটা হাতে নিতে হবে। তা আলহামদুলিল্লাহ কেনাকাটা থেকে যারাই প্রোডাক্টগুলো রেগুলারলি নিচ্ছেন, আপনারা জানেন যে আমাদের কোয়ালিটি প্রোডাক্ট ছাড়া কিন্তু আমরা সামনে নিয়ে আসি না। যে কোনো প্রোডাক্ট যেটাই নিয়ে আসি কোয়ালিটি, প্রতিটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর। চাইলে আপনারা কাউকে যদি একটু গিফট করতে চান, আপনার এই ধরনের একটা ড্রেস চোখ বুজে ট্রাই করতে পারেন। হিউজ বডি ক্যাপাসিটি থাকবে, যার ফলে আপনারা এগুলো প্রত্যেকটা ডিজাইনই যদি গিফটের জন্য চান, নিজের জন্য চান, যে কারোর জন্য ট্রাই করতে পারেন। দাম 1650। সুন্দর দোপাট্টাগুলো হাতে নিলে খুব ভালো লাগতেছে, অনেক আরাম, খুবই সুন্দর প্রতিটা দোপাট্টা, ডিজাইনটা অনেক বেশি চমৎকার, ভালো লাগবে। যারাই চাচ্ছেন ট্রাই করতে পারেন। খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমরা ভিডিও শুরুতে যে নম্বর দেখতেছি সেই নম্বরে অর্ডার পারচেস করতে পারবেন। আচ্ছা, আরও একটা ভলিউম দেখাই। এটা একই ভলিউমের, যেটার দুইটা কালার আসছে এটা না, ইন্সপায়ার্ড SHALIKA inspired design, pastel গ্রিনের মধ্যে বা পেস্ট কালারের মধ্যে থাকছে।
কোনো সিকোয়েন্স নেই, সুতো।
আচ্ছা, এই ড্রেসটার একটা ক্রিয়েটিভিটি হচ্ছে একদম সিকোয়েন্স ছাড়া। অনেকে আছে সিকোয়েন্সটা অল্প পছন্দ করেন, যদিও আগের ড্রেসটা সিকোয়েন্স বলতে গেলে উল্লেখযোগ্য নয়, একদম হালকা। এই দেখেন আগের ডিজাইনটা সিকোয়েন্সটা কিন্তু এই একদম হালকা লাইট, আর এটা পুরোটাই হচ্ছে সিকোয়েন্স ছাড়া একটা ডিজাইন, যেটা কালারটা দেখতে পাচ্ছেন শেডের মতো ডিজাইন, পুরোটা ম্যাচিং সুতার ওয়ার্ক আছে, জমাট বাঁধানো ওয়ার্ক। এটা নেক পোর্শন, লোয়ার পোর্শনটা কিন্তু অনেক সুন্দর দেখেন না, আপডেট একটা ভলিউম, ভালো লাগবে। প্রতিটা ডিজাইনে কিন্তু অনেক বেশি সুন্দর, ট্রাই করতে পারেন। একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইজে পাচ্ছেন 1650 টাকা একটা প্রিমিয়াম কালেকশন। বিশেষ করে দোপাট্টাগুলোর কথা বলতে হচ্ছে আলাদাভাবে, মানে এগুলো দেখলে ফ্যান হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই ড্রেস পরার পর, এই কাপড়ের সৌন্দর্য পাওয়ার পর আপনি ফ্যান হয়ে যেতে হবে। খুবই চমৎকার, পুরোটা দোপাট্টা জুড়ে কিন্তু ওয়ার্ক আছে, কেমন বোরিং ওয়ার্ক থাকবে, বোরিং ওয়ার্ক, সাইডে কাটওয়ার্কের ডিজাইন থাকবে, সবটাই পাচ্ছেন মাত্র 1650 টাকার মধ্যেই। স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে দ্রুত, খুব দ্রুত পাঠিয়ে দিবে, আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে। বলতে বলতে ভিডিও শেষে চলে আসছি। আশা করি এই ড্রেসের কালারগুলো প্রতিটাই আপনাদের ভালো লাগবে। খুব মার্জিত কালার আসছে, একদম রং চটানা, অনেক বেশি সুন্দর। যত পিস খুশি লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন কালারগুলো কি অত্যন্ত চমৎকার, হিউজ বডি ক্যাপাসিটি আছে, তাই আপনারা যেরকম চান সুন্নতি শেপে, অনেকে আছেন সুন্নতি শেপটা পছন্দ করেন, অনেকে আছেন যারা আপনারা একটু ঘের বেশি বা একটু লং দিয়ে মেক করতে পছন্দ করেন, যেভাবে চান সেভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। প্রাইস থাকছে মাত্র 1650। খেয়াল রাখবেন, যারা অর্ডার করতে চাচ্ছেন চটজলদি স্ক্রিনশট নিয়ে আমাদের অর্ডার নাম্বার পাঠিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে।